সজীব ভাই, তেষট্টি হাজার টাকায় একুশের মডেলের মেট্রো প্লাস কেউ দিবে?
এই যে এইটা এটা এটা তেষট্টি হাজার টাকায়,
হ্যাঁ, এক্সিস এডিশন মাত্র তেষট্টি হাজার টাকা।
মাত্র তেষট্টি।
লিপো দিব তিয়াত্তর হাজার টাকায় ভাই, স্ট্রাইকার দিব তিয়াত্তরে ভাই,
স্ট্রাইকার তিয়াত্তরে,
একশো ষাট সিসি আর টিআর আঠারো মডেল মাত্র নব্বই হাজার টাকা
নব্বই হাজার টাকা আরটিআর,
ভাই। এক্স কানেক্ট সিঙ্গেল ডিস্ক বাইশের গাড়ি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ তিরিশে,
সজীব ভাই, চ্যালেঞ্জ দামে জিক্সার মনোটন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, সতেরো মডেল। ফোন কেনার আগে আপনার ভিউয়ারদেরকে বলবেন যে এই গাড়িটা দেখে যেতে, ঠিক আছে? মাত্র চার হাজার কিলো চলা, পঁচিশে কেনা গাড়ি, ঠিক আছে?
মাত্র চার হাজার। পঁচিশে কিনা গাড়ি,
পঁচিশে কেনা গাড়ি। সরাসরি মালিকের সাথে কথা বলে দেবো, মালিকের থেকে দামাদামি করে গাড়ি নিয়ে যাবো।
পঁচিশে কিনা গাড়ি, একদম শোরুম কন্ডিশন আছে। যারা নতুন কিনবেন, নতুন না কিনে এটা দেখেন, নতুন অনেক কম দামে পেয়ে যাবেন।
মাত্র অষ্টআশি হাজার টাকায় ফেজার ভার্সন ওয়ান, তাও আবার এই কন্ডিশনের পনেরো মডেলের দশ বছরের নাম্বার করা।
কামাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম সজীব ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই। আজকে ভাই আপনি আমার একজন ভালোবাসার মানুষ, আজকে শুক্রবার আসছেন, ফ্রাইডে উপলক্ষে আজকে সব গাড়ি পাইকারিতে ছেড়ে দিব, একদমই স্বল্প রেটে।
অনেকদিন পরে সব গাড়ি পাইকারিতে,
আজকের যে রেটটা দিব, আশা করি যারা গাড়ি কেনার জন্য ওয়েট করতেছেন তারা ওয়েট করতে হবে না, আজকে গাড়ি কিনতে পারবেন ইনশাআল্লাহ।
কেউ যদি খুচরা নেয় তাহলে সেটা কি পাইকারি পাবে?
খুচরা নেক আর পাইকারি নেক সবার জন্য একটা রেট থাকবে, মানে আমার যে রেট থাকবে ব্যবসায়ীরা নিয়ে দশ হাজার টাকা ব্যবসা করতে হবে, এরকম রেটে গাড়ি দেবো আজকে।
আচ্ছা, যেহেতু অনেকদিন পরে ভিডিও, মানে ব্যবসায়ী ভাইদের জন্য কি স্পেশাল অফার থাকবে আজকে?
ব্যবসায়ী বললাম না, আজকে আমি চাই ইউজাররা গাড়ি নিয়ে এই রেটে গাড়ি চালাক। যারা একটা করে শেয়ার করবে তাদের জন্য এক হাজার টাকা ছাড় থাকবে, এক শেয়ার এক হাজার।
আপনি এক শেয়ার এক হাজার
তো যারা দেখতেছেন তারা এখনই শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আর আজকে প্রথমে শুরু করবো হচ্ছে এফজেডএস ভার্সন টু দিয়ে, ঠিক আছে?
ভার্সন টু দিয়ে
F Z S version two double disc F I, বাইশের গাড়ি, ডার্ক নাইট কালার, একবারে সুপার কন্ডিশনে আছে বলতে গেলে।
ডাবল ডিস্ক,
হ্যাঁ, ডাবল ডিস্ক, টাকার একবার নতুন লাগানো, ইঞ্জিন একবারে ফ্রেশ, চলছে মাত্র বিশ হাজার, জেনুইন বিশ হাজার কিলো চলা, একবারে নতুন লাগানো চাকা।
ইঞ্জিনের কি অবস্থা ভাই? ইঞ্জিন ফ্রেশ, চাকার কি অবস্থা দেখেন, একদম নতুন চাকা লাগানো।
এক লাখ পঁচাত্তর হাজার টাকায় বাইশের গাড়ি, পঁচাত্তর
এক লাখ এক লাখ পঁচাত্তর। কমল ভাই অফার কিন্তু এখনো জমে নাই,
বাইক পঁচাত্তর জমে নাই, সম্মানিত আছে।
এখনো জমে নাই, সম্মানিত থাকবেই। তারপর হচ্ছে এটা ফিক্সড কত রাখবেন সেটা বলে দেন ব্যবসার জন্য।
চার হাজার টাকা কমাই দিলাম, যা এক হাজার টাকা কমাই দিলাম, চুয়াত্তর, তারপরে শেয়ার করে আসলে আরো এক হাজার কম পাবেন।
কত? চুয়াত্তর।
হ্যাঁ, তারপরেও আট হাজার গাড়ি আমি দিয়ে দিব।
কাটা কাটা করা যায় না?
কাটা কাটা করলে তেমন কিছু থাকে না, চেষ্টা করবো আর যতটুকু সম্ভব করে দেওয়া।
আর
তো আজকে ভার্সন টু এফআই গাড়ি মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ
কয় টাকায়? এক লক্ষ পঞ্চাশে
FI version two।
F I version two Fazer, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ইয়ামা ফেজার ভার্সন টু।
দিলাম।
হুম, আসলে কিন্তু আরো সম্মানই পেয়ে যাবেন।
আজকে ছয়টা ফোরভি আছে, ছয়টা ফোরভি আছে।
ছয়টা পড়বি
তো আজকে এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে আপনার সিঙ্গেল ডিস্ক, গ্যাস কানেক্টরের মিটার ইনস্টল করা আছে গাড়ির ভিতরে, বিশের গাড়ি, স্মার্ট কার্ড, প্রথম মালিক, উত্তরা বিএডের নাম্বার করা, ঠিক আছে?
সিঙ্গেল ডিস্কের,
গাড়িটা দিব মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায় বিশের গাড়ি,
এক লক্ষ এক লক্ষ পনেরো হাজার টাকা বিশের গাড়ি। এরপরে কত রাখবেন সেটা বলেন।
যে সম্মানিত আছে
সম্মানের আজকে এটা বলে দিতে হবে কত রাখবেন ফিক্সড।
এই গাড়িটা দিয়ে দিলাম আজকে এক লক্ষ দশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আর টিভিএস ফোর ভি, তা আবার রেড কালারেরটা। এরপরে ভার্সন টু আরেকটা দেখতে পাচ্ছি,
ভার্সন টু বাই উনিশের গাড়ি, এটাও ডাবল ডিস্ক এফআই, মাত্র এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ।
এটা ডাবল ডিস্ক, এটা এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ ডাবল ডিস্ক।
জি এরপর সম্মানই আছে ভাই, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাবল ডিস্ক এফআই গাড়ি ভাই, আপনি একটু ভাবেন।
এরপরে কত ভাই? এক লক্ষ পঁয়তাল্লিশ হয় না?
পঁয়তাল্লিশ ভাই, টাকা দুইটা নতুন ভাই।
হয় না? এক লক্ষ পঁয়তাল্লিশ হয় না?
না না না, সম্মানই করবো
তাহলে তাহলে কত দিতে হবে?
ওই যে আট হাজার গাড়ি ভাড়া দিয়ে দিব,
এরপরে এক শেয়ারে এক হাজার,
এক হাজার, মানে আপনার দুই হাজার টাকার তো অপশন আছে, প্রতি টাকার কিন্তু দুই হাজার টাকার অপশন আছে।
দুই হাজার অপশন আছে, তার মানে এক লক্ষ তেতাল্লিশ, এক লক্ষ তেতাল্লিশে ভার্সন টু, দশ বছর মানে লাইফ টাইম,
তেতাল্লিশ আটচল্লিশ নাম্বার করা, হ্যাঁ পনেরো থেকে পঁচিশ, পনেরো মডেল গাড়ি, পনেরো একবারে সুপার কন্ডিশনে আছে গাড়ি, ইঞ্জিন বডি চাকা সবই ভালো আছে।
পনেরো মডেল। কন্ডিশন কি অবস্থা দেখি,
এটা ইঞ্জিন খুব ভালো, খুব ভালো সাউন্ড।
ইঞ্জিনের কি অবস্থা ভাই? ইঞ্জিনের কি অবস্থা? ইঞ্জিন কি আনটাচ আছে?
কারণ আমি বলি আমার প্রতিটা গাড়ি ইঞ্জিনের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। আমি এরকম কোন গাড়ি রাখি না যেটা নাকি নিয়ে ইউজারের প্রতারিত হবে, এরকম গাড়ি রাখি না। আর আমার এখানে তিন মাস টাকা সার্ভিসিং গ্যারান্টি থাকে, তিন মাসের
সার্ভিসিং গ্যারান্টি তিন মাসের সার্ভিস কিন্তু গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। কয়টায় দেবেন আজকে এটা?
মাত্র নব্বই হাজার টাকা দেবে, নব্বই হাজারে পনেরো মডেল গাড়ি।
নব্বই হাজার। এরপরে কত?
এরপরে সম্মানীয় সবার জন্য
না আজকে এটা বলে দিতে হবে, লাস্ট কত সেটা বলেন। এটা পঁচাশি,
অষ্টাশি হাজার টাকা রেখে দিলাম, পঁচাশি টাকা কিনে আসবে সত্যি কথা রিয়েলি পঁচাশি।
রিয়েলি পঁচাশি হাজার টাকা ইয়ামা ফেজার ভার্সন ওয়ান। হ্যাঁ, তাও আবার দশ বছর নাম্বার করা গাড়ি।
গাড়ির যে মালিক সে আমার দোকানের পাশে, তো কোনো ভাই যদি এই গাড়িটা নিতে চায় তাহলে সরাসরি মালিকের সাথে কথা বলে দিব, দামাদামি করে গাড়ি নিয়ে নিব।
এই যে চাকা দেখেন, তাহলে বুঝতে পারবেন এখনো চকচক করতেছে। আমি একটু বলি, যারা নতুন কিনবেন ভাবতেছেন ভার্সন থ্রি, তারা নতুন কেনার আগে এটা এসে দেখে যান, আশা করি নতুন এসে অনেক কম দামে পেয়ে যাবেন।
নাম্বার করা কিন্তু, হ্যাঁ
একদম নতুন মতো কন্ডিশনের ভার্সন থ্রি, গাড়ির কন্ডিশন খুবই চমৎকার কন্ডিশন আছে,
এটা হচ্ছে নাম্বার করা গাড়ি, মানে আপনি নতুন শোরুমের থেকে যতটুকু কমে পাবেন ওইটাই আপনার সেভ হবে আর কি।
নাম্বার করা গাড়ি।
এরকম গাড়ি আসছে, অর্থাৎ ব্রেকিং পিরিয়ডটা পার করতে হবে।
তাই
আমি নিজেই চালাই, এত সুন্দর গাড়ি, বডি টায়ার ইঞ্জিন এত সুন্দর।
তাই
এক্স কানেক্ট সিঙ্গেল ডিস্ক বাইশের গাড়ি ভাই।
বাইশের গাড়ি, ইঞ্জিন আরটিআর
হ্যাঁ ভাই আঠারো মডেল, এটা ওরা মোট করা আর কি, দুটা চাক্কা একবার নতুন।
মোট করা না। এই যে চাকাগুলো একটু দিয়ে দেখা দিবে, দেখেন চাকা দেখলেন একদম নতুন চাকা লাগানো।
কেউ যদি সাউন্ড শুনে পছন্দ না করে আঠারো গাড়ি এবার এমনি দিয়ে দেবো।
তাই
হ্যাঁ এত সুন্দর গাড়ি, যারা নাকি একটা ভালো আরটিআর কিনতে চাচ্ছেন তারা নিঃসন্দেহে দেখতে পারেন, পছন্দ হবে, একশোর উপরে গ্যারান্টি দিলাম।
কয় টাকা দেবেন আজকে এটা?
পঁচানব্বই হাজার টাকা মাত্র, মাত্র পঁচানব্বই।
পঁচানব্বই।
তারপরে সম্মানী আসলে বলবো।
সজীব ব্লগসের কথা বলে কত রাখবেন সেটা বলেন এখন।
কথা বললে তো ভাই যারা আসছে আগে পরে সব জানছি কি পরিমাণ
না আজকে বলে দিতে হবে এটাই।
যদি কত কথা বলার দুই হাজার টাকা ছাড় দেবো জান,
আর দুই হাজার স্যার মনোটন আছে আজকে এক লক্ষ পনেরো জিক্সার মনোটন পাওয়া যায়
এক লক্ষ পনেরো হাজার টাকায় ভাই। জি ভাই, তাও সতেরো গাড়ি।
রিয়েলি?
রিয়েলি ভাই, আপনি আসলে আমার কাছে অন্যরকম ভালো লাগে, কম দামে গাড়ি দিয়ে দিবেন।
এক লক্ষ, তাই ভিউয়ারদের কিন্তু ভালো লাগতে হবে এরকম প্রাইস দিলে।
হ্যাঁ, আপনি যদি আপনি বুঝেন ভালো লাগার মতো প্রাইস দিচ্ছি কিনা।
আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকায় জিক্সার মনোটন। ভাই কয়টা পড়বি?
ভাই মনে করো পড়বো অনেকগুলো আছে
একটা, দুইটা, তিনটা, আরো দেখাইলাম কিছু।
আপনার। এটা হচ্ছে আপনার বাইশে সিঙ্গেল ডিস্ক,
বাইশের
পিছনের চাকার এক করে ব্র্যান্ড নিউ লাগানো।
চাকা নতুন লাগানো,
হ্যাঁ, চলছে গাড়ি কম, গাড়ি সাউন্ড এত সুন্দর যে চালাবে আশা করি রেখে যাবে না ইনশাল্লাহ। এক লক্ষ বিশ হাজার টাকা দিব মাত্র।
এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার টাকায় পড়বি। এরপর আরেকটা দেখতে পাচ্ছি, এটাও রেড কালার,
এটা ডাবল ডিস্কের ফোর বি, উনিশের গাড়ি, স্মার্ট কার্ড, প্রথম মালিক,
প্রথম মালিকের। এটা কন্ডিশন কি অবস্থা?
কন্ডিশন অনেক ভালো। দিব হচ্ছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা ডাবল ডিস্কের ফোর বি, এক লক্ষ সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক, খুবই ভালো কন্ডিশনে আছে, এত সুন্দর সাউন্ড, ব্যাংক জমা দেওয়া আছে, চাইলে যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবে।
এক লক্ষ বিশ, এটাও সিঙ্গেল ডিস্ক,
চাইলে আমাকে বললে আমিও ঢাকা থেকে নাম্বার করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। এক লক্ষ পঁচিশ হাজার টাকায় মাত্র ভাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, একশো ষাট সিসি আরটিআর, যেটা হচ্ছে আপনার আঠারো গাড়ি, সরকার প্রথম মালিক, টেস্ট করে ছাব্বিশ হাজার আপডেট আছে।
এক লক্ষ পঁচিশ।
এটা দিয়ে আমাদের পঁচানব্বই হাজার টাকা, ভাই এটাও পঁচানব্বই হাজার,
কয় টাকায়? পঁচানব্বই না, এটা আর একটু কমাইতে হবে।
আর তিরানব্বই যান,
এটা দিন আজকে নব্বইতে।
নব্বই দিলে কিন্তু সম্মানই হবে না, এটাকে সব সাইরা মেরা নব্বই হাজার।
আচ্ছা দিচ্ছেন তো নব্বইতে?
হ্যাঁ নব্বই দিলাম তাহলে
নব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আরটিআর।
তিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তর হাজার, তিয়াত্তর হাজার টাকায় টিভিএস স্ট্রাইকার।
তিয়াত্তর হুন্ডা নিবো ভাই, আঠারো মডেল, আঠারো মডেল, একদম ফ্রেশ গাড়ি,
হুন্ডা লিভো, খুবই জনপ্রিয় গাড়ি বর্তমান সময়ের হুন্ডা লিভো। দেখেন কন্ডিশন খুবই ভালো আছে। আজকে কয় টাকা দেবেন এটা?
পঁচাত্তর, পঁচাত্তর, এটাও পঁচাত্তর, তিয়াত্তর জান, এটাও তিয়াত্তর।
পঁচাত্তর, তিয়াত্তর, এটাও পেয়ে যাচ্ছেন তিয়াত্তর হাজার টাকায়।
হ্যাঁ এটা এটা
তিয়াত্তর হাজার টাকায় Honda Livo
Metro plus league special edition, একুশের মডেল গাড়ি ভাই, অন টেস্ট অবস্থায় আছে।
Metro plus,
এটা এটা হচ্ছে আজকের দিনের সবচেয়ে বড় ধামাকা দিব।
on test আছে। আজকে দিনে সবচেয়ে বড় ধামাকা
একুশের মডেল ডিস্ক স্পেশাল এডিশন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি
পঁয়ষট্টি, না এটা আর একটু ধামাকা লাগবে
ভাই, এটা পঁয়ষট্টি একুশের মডেল গাড়ি ভাই।
কমল ভাই, মন খারাপ করলে হবে না, এটা আরো একটু ধামাকা লাগবে।
আচ্ছা তেষট্টি দিলাম না, তেষট্টি, তেষট্টি যান, তেষট্টি।
কত দিলেন? তেষট্টি, তেষট্টি হাজার টাকায় টিভিএস মেট্রো প্লাস, চুয়ান্ন হাজার টাকায় টিভিএস মেট্রো প্লাস।
মানে এটা এটা আশি হাজার টাকার নিচে কোথাও পাবেন বলে মনে হয় না।
এরপরে এটা কি মেট্রো আছে আজকে অনটেস্টে?
এটা মেট্রো ভাই, অন টেস্ট অবস্থায়। হ্যাঁ, এটা কিন্তু আপনার গলা যেটা সেটা নতুন মডেলটা, বিশের মডেল অন টেস্ট অবস্থায় আছে, মাত্র ভাই বাষট্টি হাজার টাকা।
তাই কয় টাকায়?
বাষট্টি।
মাত্র ষাট হাজার।
আমি আপনার বলার আগে।
আমার বলা আগে দিয়ে দিচ্ছেন, মাত্র ষাট হাজার টাকায়। বিশের মডেল না? বিশের মডেল টিভিএস মেট্রো।